আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত নারিকেলি কুল বা নারিকেলি বরই গাছ বলি আমরা। তো আসলে আমাদের দেশে এই মুহূর্তে অনেক ধরনের বরই রয়েছে বা কুল রয়েছে। তার ভিতরে নারিকেলি কুলের একটা বৈশিষ্ট্য হচ্ছে খেতেও অত্যন্ত সুস্বাদু এবং এটা অনেক লম্বা হয়। এই কুলটা, নারিকেলি কুলটা লম্বা হয়, এটাই হচ্ছে এর বিশেষ বিশেষত্ব। তো এটা আসলে বাণিজ্যিকভাবে ওইভাবে আমাদের দেশে চাষাবাদ হয় না। দুই একটা বাসা বাড়ি বা ছাদ বাগানে এটা আমরা লাগিয়ে থাকি। তো এটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং দেখতেও খুবই সুন্দর। আর আমরা আপনাদেরকে যে চারাগুলো মূলত দিব এগুলো কলমের চারা অবশ্যই। এগুলো এই সিজনে লাগালে আগামী সিজনে চলে আসবে ইনশাল্লাহ। অর্থাৎ একটা গাছ তৈরি হতে কিন্তু একটু সময়ের দরকার আছে। তো বড়ইয়ের গাছ এত জটিল কোনো কিছু না, আপনি এক সিজনে লাগালে আর এক সিজনে চলে আসবে। তো এই গাছগুলো আপনারা লাগাতে পারেন আপনাদের বাসা বাড়ি, ছাদ বাগান কিংবা বাড়ির আঙিনায়, যে কোনো জায়গাতেই লাগাতে পারেন। আর পরিচর্যা খুব একটা কঠিন কিছু নয়। লাগানোর সময় আপনারা জৈব সার দিবেন, এরপরে হাড়ের গুঁড়া, শিংকুচি, এরপরে আপনারা চাইলে রাসায়নিক সার দিতে পারেন। তবে রাসায়নিক সার না দিলেও সমস্যা নেই, গাছে পর্যাপ্ত পরিমাণ ফল পাবেন শুধু যদি আপনারা জৈব সার দিয়েও যদি আপনারা গাছটি লাগিয়ে দেন। আর অবশ্যই আপনারা গাছগুলো সুন্দর করে প্রুনিং করে দিয়ে, ছাঁটাই করে দিয়ে আপনাদের মতো করে আপনারা শেপ তৈরি করে নেবেন। আর আরেকটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনারা যখন বরই বা এই নারিকেলি কুল বা নারিকেলি বরই যখন আপনারা হারভেস্ট করবেন, হারভেস্ট করার শেষে, সিজন শেষে পুরো গাছ আপনারা কিন্তু ছেঁটে দিবেন। ছেঁটে দিলে পরবর্তী সময়ে পরবর্তী বছরের জন্য আবার নতুন করে শাখা প্রশাখা হবে এবং সেখানে পর্যাপ্ত পরিমাণ, প্রচুর পরিমাণ এই নারিকেলি কুল বা নারিকেলি বরই কিন্তু গাছে চলে আসবে। তো এইভাবে আপনারা করবেন। আর বছরে এক দুইবার আপনারা জৈব সার দিবেন। এর ভিতরে যদি কোনো পোকামাকড়ের বা কোনো কিছু রোগ ব্যাধির আক্রমণ করে, সেক্ষেত্রে সমস্যার বুঝে আপনাকে সমাধানের ব্যবস্থা নিতে হবে। আমাদের নাম্বার যেহেতু আপনাদের কাছে আছে, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই নারিকেলি কুল নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তো যোগাযোগ করবেন। প্লাস হচ্ছে আপনারা যারা এতক্ষণ দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই নারিকেলি কুল বা নারিকেলি বরই গাছের কলম চারার ভিডিও দেখলেন, আপনাদের সকলকেই আবারও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।